চেঙখা ইসলাম তঙথারনি লুকুরকনি karma yakarma tei kuthuk surimung kwthar Ramzan tal. Tini o Ramzan talni ulsa roja hor aichugo seheri chamani yagulo sapung chaya tongmani ulo thansa khe achugwi iftarni bisingtwi borok tongtharni barja palai tongo. Sipaijala hangkhorni dalbidal bosong bai kubuljak Sonamura bwkhaksini juda juda mosjid madrasa bai baksa Muslim bosongni lukurokni nok hugo sirisitini roja palaijagwi tongo. Rang puisa tei chukya lukurokno dalbidal tei chubamungno Ramzanni kotor samung hwnwi sakha chakra adong Fazlur Rahman.
এই সিয়াম সাধনার অর্থ হইল আত্মত্যাগ করা। এর মধ্যে আমার মধ্যে এই যারা আজকে অনাহারে থাকে আর পৃথিবীর মধ্যে, তাদের অনুভূতি, আমার মধ্যে অহংকার এবং সহানুভূতি, সংস্কৃতি সবাই যাতে একইভাবে পৃথিবীর মধ্যে বসবাস করতে পারে, সেই জন্য সিয়াম সাধনা। আর স্রষ্টার হুকুম এটা, আল্লাহ পাকের হুকুম।
আচ্ছা, আচ্ছা।
এক মাস রোজা রাখা।
আচ্ছা, আচ্ছা।
এর দ্বারা মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন, প্রত্যেক জাতি ভেদ নির্বিশেষে প্রত্যেকের মধ্যে যে আন্তরিকতা সৃষ্টি হয়, হ্যাঁ, পৃথিবীর মধ্যে শান্তি বর্ষিত হয়, মানুষের মধ্যে যে অহংকার, কাম, এইসবগুলো ধ্বংস হয়।
এমনিতে এটা সিয়াম যে পালন হয়, এটা অনেকটা দেহের কোষ্ঠকাঠিন্য রোগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের পরিপাক ক্রিয়া যদি প্রবলেম থাকে, কেউ যদি কোনো গ্যাস, অম্বল, কত কিছু রোগ টোগ থাকে, এগুলো ব্যালেন্স থাকে। এটা আসলে আমাদের হাদিসে এরকম ব্যাখ্যা নেই, কিন্তু এটা আসলেই সাইন্টিফিক একটা কারণ। এটার ভিতরে অনেক ইয়ে আছে। ওষুধ।